চলছে না, চলবে না। এই বাংলায় এসআইআর চলছে না, চলবে না, চলছে না, চলবে না। এই ভোট চোর নরেন্দ্র মোদী দূর দূর দূর। বিজেপির গুন্ডাগর্দি রুখতে জাতীয় কংগ্রেস সারা দেশে লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বিজেপি দূর দূর দূর। ভোট চোর নরেন্দ্র মোদী দূর দূর দূর। ভোট চোর নরেন্দ্র মোদী দূর দূর দূর।
বিজেপি হটাও, বিজেপি হটাও।
এই যে বিজেপির গুন্ডা, যে আমাদের আজকের পশ্চিমবঙ্গে কংগ্রেসের হেডকোয়ার্টার সকালবেলা কাপুরুষের মতন এসে চুপচাপ অফিসটা ভেঙেছে, রাহুল গান্ধী এবং খড়গেজি আমাদের যে প্রেসিডেন্ট তাদের মুখে কালি মাখিয়ে এই যে কাপুরুষিত হামলা। ক্ষমতা থাকলে বলে দিনের বেলা আসতো। কংগ্রেস ভারতবর্ষে ব্রিটিশ তাড়িয়েছে, এই বিজেপির গুন্ডাদের জুতিয়ে সোজা করতে কংগ্রেসের কয় মিনিট সময় লাগবে? আমরা দেশের সংস্কৃতিতে বহু লড়াই।